মকর রাশি, ৭, ৮, ৯ জুলাই ২০২৫। ৭ই জুলাই ২০২৫, সোমবার। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করবে, যা সম্পর্ক এবং অংশীদারিত্বের জন্য শুভ ইঙ্গিত দেয়। নতুন চুক্তি বা সম্পর্কের সূচনা হতে পারে। কর্মযোগ, অংশীদারিত্বের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। ব্যবসায়িক চুক্তি বা আলোচনা সফল হতে পারে। কর্মক্ষেত্রে অন্যদের সহযোগিতা পাবেন। প্রেম, ব্যক্তিগত এবং সামাজিক সম্পর্ক আরও মজবুত হবে। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। বিচার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। অন্যদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিলে তা ফলপ্রসূ হবে। শুভ সংখ্যা ৫, ৯। শুভ রং সাদা, কমলা। লটারি ফাটকা সীমিত আকারে চেষ্টা করতে পারেন। উপায়, শিবলিঙ্গে জল ও মধু অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। ৮ই জুলাই ২০২৫, মঙ্গলবার। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশির অষ্টম ঘরে প্রবেশ করবে, যা অপ্রত্যাশিত ঘটনা বা পরিবর্তনের ইঙ্গিত দেয়। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে। নতুন বিনিয়োগ বা আর্থিক ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। প্রেম, সম্পর্কের ক্ষেত্রে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা আলোচনা করুন। বিচার, কোনো গুরুত্বপূর্ণ আর্থিক বা ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। তাড়াহুড়ো করে কোনো রায় দেবেন না। শুভ সংখ্যা ৩, ৭। শুভ রং গাঢ় সবুজ, কালো। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা উচিত। উপায়, অসহায়দের সাহায্য করুন এবং ওং সম শনৈশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। ৯ জুলাই ২০২৫, বুধবার। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশির নবম ঘরে অবস্থান করবে, যা ভাগ্য, আধ্যাত্মিকতা এবং উচ্চশিক্ষার জন্য শুভ। দূরপাল্লার যাত্রা বা উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। কর্মযোগ, ভাগ্যের সহায়তা পাবেন। নতুন জ্ঞান অর্জনের সুযোগ আসতে পারে। আধ্যাত্মিক বা দার্শনিক কাজে আগ্রহ বাড়বে। প্রেম, সম্পর্কগুলিতে গভীরতা আসবে। আধ্যাত্মিক সঙ্গীর সঙ্গে দেখা হতে পারে। বিচার, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং উচ্চশিক্ষার জন্য নেওয়া সিদ্ধান্তগুলি ফলপ্রসূ হবে। শুভ সংখ্যা ১, ২। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ফাটকা, এই দিনে ছোট অঙ্কের লটারি বা ফাটকা চেষ্টা করতে পারেন। উপায়, বিষ্ণু মন্দিরে হলুদ ফুল অর্পণ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। দয়া করে মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে।